আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আপনারা হয়তো থাম্বনেল দেখে বুঝতে পারছেন আমরা আজকে কোন বিষয় নিয়ে কথা বলবো। তো চলুন শুরু করি। Chapter Law of Torts chapter 1। আচ্ছা, টর্টস কি? টর্টস শব্দটি এসেছে ল্যাটিন ওয়ার্ড টর্টাম থেকে। অর্থ হলো টুইস্টেড বা ক্রুকড, অর্থাৎ বাঁকা বা ভুল। তাহলে থট কি? থটের এই ল থটের মানে হলো সিভিল রং, অর্থাৎ একটা ভুল কাজ যেটা ক্রিমিনাল না, কন্ট্রাক্ট ব্রিচ না, ট্রাস্ট ব্রিচ না, কিন্তু যার জন্য ক্ষতিপূরণ পাওয়া যায়। তাহলে এটা কি? এটা হচ্ছে টর্ট। এরপরে ডেফিনেশন অফ টর্ট। তাহলে থটের ডেফিনেশনটা কি আমরা একটু খেয়াল করি। স্যামন কি বলেছিলেন? স্যামন বলেছিলেন, "A tort is a civil wrong for which is the remedy is a common law action for unliquidated damages and which is not exclusively the breach of contract, trust or other merely equitable obligation. মানে টর্ট হলো এমন একটা সিভিল রং যেখানে আদালত আনলিকুইডেটেড ড্যামেজেস, অর্থাৎ কি অনির্ধারিত ক্ষতিপূরণ, এবং যেটা কন্ট্রাক্ট ট্রাস্ট অথবা কন্ট্রাক্ট ব্রিচ না। এরপরে দেখি উইনফিল্ড কি বলেছিলেন। উইনফিল্ড বলেছিলেন, "Tortious liability arises from the breach of a duty primarily fixed by law. Such duty is toward person generally, and its breach is redressable by an action for unliquidated damages." মানে টর্ট হলো এমন ডিউটি ব্রিচ যা আইন নির্ধারণ করেছে, not by agreement, যা সকলের প্রতি আউট থাকে। এরপরে দেখি নেচার অফ টর্টস। আচ্ছা, নেচার অফ টর্টটা কি আমরা যদি দেখি, টর্ট হলো সিভিল রং, not criminal, কিন্তু ক্রিমিনাল না। আমরা কি জানি টর্ট কি? টর্ট একটি সিভিল রং, এটা ক্রিমিনাল না। ক্রিমিনাল কোনগুলো? ক্রিমিনাল হচ্ছে খুন, ডাকাতি, মারামারি, যেগুলো আছে এগুলো হচ্ছে কি ক্রিমিনাল। তাহলে duty is fixed by law, not by contract. Remedy compensation damages, protect করে রাইট অফ ইন্ডিভিজুয়াল, যেমন লাইফ, লিবার্টি, রেপুটেশন, প্রপার্টি। আচ্ছা, তাহলে আমরা এখন একটা জিনিস চিন্তা করি, টর্ট জিনিসটা কি আসলে? সিভিল রং কোনগুলো? টর্ট সিভিল রং হচ্ছে রিপুটেশন, মানে একটা সেলিব্রিটি, আমরা সাধারণত দেখি সেলিব্রিটিদের, মনে করেন হিরো আলমকে রিয়ামণি কী করলো, একটা বাজে বাজে ওয়ার্ড ইউজ করলো, সেটা হিরো আলম কী করলো, সেটা কোর্টে গিয়ে একটা মামলা করলো। এটাই কি? এটাই হচ্ছে টর্ট। এরপরে আমরা যাই এসেনশিয়াল অফ টর্ট। আচ্ছা, এসেনশিয়াল অফ টর্ট কোনটা? রংফুল অ্যাক্ট, অমিশন, আনলফুল কাজ, নেগলিজেন্স হতে হবে। তারপরে 2 নম্বর হচ্ছে লিগাল ড্যামেজেস, ইনজুরিয়া, রাইটের ভায়োলেশন হতে হবে। রাইটের ভায়োলেশন বলতে অধিকার, ওই যেটাকে কি বলে। আচ্ছা, এরপরে injurious and damno, legal right ভাঙলে ইভেন ড্যামেজ না হলেও টর্ট হবে কেস। আচ্ছা, আমরা খুবই জনপ্রিয় একটা কেস যেটা আশবি ভার্সেস হোয়াইট 1703, ভোট দিতে না দেওয়ায় কোনো ক্ষতি হয়নি, তবু টর্ট হলো। এরপরে আমরা আরেকটা যাই, ড্যামনম সাইন ইনজুরিয়া। আচ্ছা, ড্যামনম সাইন ইনজুরিয়াটা কি? ড্যামনম সাইন ইনজুরিয়া হচ্ছে ড্যামেজ হলেও যদি লিগাল রাইট ভাঙ্গা না হয় কিন্তু টর্ট না। Case Gloucester grammar school case. এরপরে আমরা যদি দেখি ubi jus ibi remedium, where there is a right there is a remedy. এরপরে volenti non fit injuria, consent দিলে ইনজুরি অ্যাকশনেবল না। Qui facit per alium facit per se, যে এজেন্ট দিয়ে কাজ করায় সে মূলত কি দায়ী। এরপরে আছে difference of tort with of wrong, tort versus crime. Tort কি? Tort is a civil wrong. Civil wrong কোনগুলো বলছিলাম সবার হয়তো মনে আছে, তা যদি মনে না থাকে তাহলে আমাকে কমেন্ট করবেন, আর না বুঝলে। Against individual remedy, damages crime, against state remedy punishment. Tort versus contract, তাহলে কন্ট্রাক্ট আর থটের মধ্যে কোনটা পার্থক্য কি? থট কি? থট হচ্ছে ডিউটি ফিক্সড বাই ল, আর কন্ট্রাক্ট কি? Duty from agreement. ওকে, বুঝতে পারছি কি না? Duty from agreement. এরপরে tort versus breach of trust, তাহলে ট্রাস্ট হচ্ছে ইকুইটেবল অব্লিগেশন আর থট কি? লিগাল রং। এরপর আমরা আরেকটা খেয়াল করি, objective of laws of torts, provide compensation to victim, deter stop wrongful acts, protect individual right, ensure justice and social responsibility. এরপরে আমরা আমাদের কি কেস চ্যাপ্টার একের কি কোনটা কোন কেসটা আমাদের সবচেয়ে বেশি মূল্যবান এই চ্যাপ্টারে? প্রথম অধ্যায় আশবি ভার্সেস হোয়াইট 1703, ইনজুরিয়াস অ্যান্ড ডেমনো, এই স্কুলটা এই আমরা কেসটা ভালোভাবে দেখে নেব। আর হচ্ছে গ্লোকাস্টার গ্রামার স্কুল কেসের 1410-এর ডেমনম সাইন ইনজুরিয়া, এই কেসটা আমরা সুন্দর করে দেখে নিব, পরে নিব।
ভিডিও লম্বা হয়ে যাচ্ছে, তাই আমি বেশি কিছু বলতে পারতেছি না। তো এই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ইনশাল্লাহ আমি ধারাবাহিকভাবে ক্লাস দিয়ে দেওয়ার চেষ্টা করব। আপনারা আমার জন্য দোয়া করবেন। যদি কোনো ভুলভ্রান্তি হয়ে থাকে তাহলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। দেখা হবে পরের ভিডিওতে।